হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, শেক্সপিয়ারের কিছু কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব, হুমায়ুন আহমেদের কিছু কথা আজকে শেয়ার করব, আর আম্মু কী কী বাজার করে নিয়ে আসলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো শেক্সপিয়ার বলেছিলেন, একজন ছেলে কখনো একজন মেয়ের বন্ধু হতে পারে না। শেক্সপিয়ার বলেছিলেন, আসলেই একজন ছেলে এবং মেয়ে কখনোই একে অপরের বন্ধু হতে পারে না, কারণ এখানে আবেগ আছে, দৈহিক আকাঙ্ক্ষা আছে। একই কথা বলেছেন আরিশ। নারী এবং পুরুষের মাঝে কেবল বন্ধুত্বের সম্পর্ক থাকা অসম্ভব। যা থাকতে পারে তা হলো আকাঙ্ক্ষা, দুর্বলতা, ঘৃণা, ভালোবাসা। বন্ধুত্বের সম্পর্ক নিয়ে ধোঁকা একটি ভণ্ডামি, শুধুই সুযোগের অপেক্ষা। সর্বশেষ পরিণতি পরকীয়া। হুমায়ুন আহমেদ বলেছেন, ছেলে এবং মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই প্রেমে পড়বে, হয়তোবা খুব অল্প সময়ের জন্য, অথবা ভুল সময়ে, কিংবা খুব দেরিতে, আর না হয় সব সময়ের জন্য। তবে প্রেমে তারা পড়বেই, শুধুই সুযোগের অপেক্ষা। সত্যি বলতে ছেলে মেয়েতে শুধুমাত্র বন্ধুত্ব অসম্ভব, প্রকৃতি বিরুদ্ধ। কেননা শুধুমাত্র বন্ধুত্ব হলে প্রকৃতি নিজের অস্তিত্ব হারাবে। চুম্বক আর লোহা কখনো পাশাপাশি থাকতে পারে না, আকৃষ্ট করবেই। কেউ যদি তা এড়িয়ে যায় তবে সেটা ভণ্ডামি করছে, নয়তোবা ধোঁকা দিচ্ছে। আগুনের পাশে মোম গলবেই। ছেলে এবং মেয়ে বন্ধুত্ব হতে পারে, কিন্তু এক সময় প্রেমে বা অবৈধ সম্পর্কে রূপ নেবেই, শুধু সুযোগের অপেক্ষা, আর এটাই স্বাভাবিক। তবে তাদের এই মন্তব্যগুলোকে জোরালোভাবে সমর্থন দিয়েছেন আরও অনেকেই। এটাকে অন্য ভাষায় বলতে গেলে নোংরামি করাও বলা হয়। তাই অভিভাবক সহ সবাইকে এ ব্যাপারে এখন বিশেষজ্ঞভাবে সতর্ক হওয়া আবশ্যক, নয়তোবা আমরা ক্রমান্বয়ে এই সংস্কৃতির দিকে অগ্রসর হব, যখন একটা ছেলে কিংবা একটা মেয়ে নিশ্চিতভাবে বলতে পারবে না তাদের বাবা মাকে। তাই লক্ষ্য রাখুন, আপনার বোন কিংবা মেয়ে, স্বামী কিংবা স্ত্রী, ভাই কি সন্তান কি ছেলে কাদের সাথে মিশছে। নিজেকে এ বিষয়ে বিশেষভাবে সতর্ক রাখতে হবে, কারণ শয়তান সবসময় মানুষের পেছনে লেগে আছে তাকে বিপদগামী করার জন্য।
সঙ্গটাই এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম আমার চ্যানেলের সঙ্গে থাকুন নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।